বর্তমানে চতুর্দিকে যা শুরু হয়েছে এবং বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক যে অবস্থা, সবকিছু বিচার বিশ্লেষণ করে একটা বিষয় ক্লিয়ার যে এই বাংলাদেশকে যদি আমরা স্থিতিশীল রাখতে চাই, স্টেবল রাখতে চাই, এই বাংলাদেশকে যদি আমরা নতুন করে গড়তে চাই, তাহলে এই মুহূর্তে সবচাইতে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আমাদের করতেই হবে, সেটি হচ্ছে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে একটা কনক্রিট ঐক্য। আমি ব্যাখ্যায় আসবো, ব্যাখ্যায় আসলে হয়তো আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। তবে আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটা কিভাবে সম্ভব, বিএনপি এবং জামাত এখন তো দুই মেরুতে, এবং এই দুই দলের মধ্যে মোটা দাগে বলতে গেলে একটা দা কুমড়া সম্পর্ক বিরাজমান বা বিরাজ করছে। আমি তারপরেও বলতে চাই, যতই দা কুমড়া সম্পর্ক হোক, যতই আপনার বিপরীতমুখী অবস্থানে থাকুক, যতই আপনার বিএনপি জামাত দুই মেরুতে অবস্থান করুক, দেশ এবং জাতির স্বার্থে জামাত এবং বিএনপিকে এই মুহূর্তে ঐক্যবদ্ধ হতেই হবে। আর যদি তারা ঐক্যবদ্ধ না হতে পারে বা না হয়, তাহলে কি হবে? জাস্ট আমি পরিণতি বা পরিস্থিতিটা আজকে একটু তুলে ধরার চেষ্টা করব যে কি হতে পারে। ধরেন বিএনপি এবং জামাত এক হলো না বা ঐক্যবদ্ধ হলো না, what is the after impact or effect? এর পরবর্তী সময়ে বা পরে কি ঘটতে পারে? যেমন এটা আপনারা অবগত যে বিগত সময়ে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছেন বিএনপি এবং জামাত। এটা আশা করি কেউই আপনারা অস্বীকার করতে পারবেন না বা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বিগত ফ্যাসিবাদের আমলে, স্বৈরাচার আওয়ামী সরকারের আমলে সবচাইতে বেশি দুঃশাসনের, নির্যাতনের শিকার হয়েছেন বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা। এটা আমার মনে হয় অস্বীকার করার মতো একজন ব্যক্তিকেও পাওয়া যাবে না, কারণ এটা চিরন্তন সত্যের মতো। বিগত সময়ে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মামলা দেওয়া হয়েছে, অসংখ্য নেতাকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে। একই সাথে যদি লক্ষ্য করেন, জামাতের শীর্ষ নেতাদের ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, শত শত নেতাকে পঙ্গু করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে। তার মানে এমন কোনো জুলুম নির্যাতন নেই যেটা বিগত সময়ে জামাত ইসলামী এবং বিএনপির উপরে করা হয় নাই। তার মানে সবচাইতে নির্যাতিত, নিপীড়িত, মজলুম রাজনৈতিক দল কিন্তু জামাত এবং বিএনপি।
এখন প্রশ্ন, বর্তমানে তাদের মধ্যে যে বিপরীতমুখী অবস্থান বা তাদের মধ্যে যে একটা দুই মেরুতে অবস্থান তৈরি হয়েছে, এর ফলে আসলে লাভবান কারা হবে? খালি চোখে হয়তো কেউ বলতে পারেন যে বিএনপি লাভবান হবে, যারা বিএনপির সমর্থক। আবার যারা জামাত ইসলামীর সমর্থক তারা হয়তো বলতে পারেন না, জামাতেই লাভবান হবে। তবে আমি আমার অ্যানালাইসিসে যতটুকু বুঝছি, বিএনপিও লাভবান হবে না, জামাতও লাভবান হবে না, লাভবান হবে থার্ড পার্টি। একবারে ওপেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, থার্ড পার্টি ঘাপটি মেরে ওয়েট করছে, অপেক্ষা করছে। তারা ঝোপ বুঝে কোপ মারবে। আর সেই ঝোপ বুঝে কোপ মারার সুযোগ যদি আমরা করে দেই, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্ত হব, আমরা লুজার হব। এই যে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মামলা, হাজার হাজার নেতাকর্মী বিগত 15 বছর বাড়িতে ঘুমাতে পারেন নাই, পরিবারের সাথে থাকতে পারেন নাই, ওই ধান খেতে, গমের খেতে, ভুট্টার খেতে ঘুমাতে হয়েছে। জামাতের অসংখ্য নেতাকর্মী বাসা বাড়িতে থাকতে পারেন নাই, আত্মগোপনে থাকতে হয়েছে। তার মানে আপনারা তো সবচাইতে নির্যাতিত, সবচাইতে মজলুম। এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি চলমান থাকে, আল্লাহ না করুক এখানে যদি ওই নাটের গুরু যারা, বাংলাদেশের রাজনীতির নাটের গুরু বলি আমি সেই পশ্চিমাদের, এই পশ্চিমাদের মেকানিজমে একটা যদি অঘটন ঘটে যায়, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে হবে বলেন তো? নাম্বার 1 ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, বড় দল হিসাবে। তারপরে সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে জামাত, তারপরে হবো আমরা। তো সুতরাং সেই জায়গা থেকে দেশ ও জাতির কল্যাণে, দেশ ও জনগণের কথা চিন্তা করে বিএনপি এবং জামাতকে ঐক্যবদ্ধ হতেই হবে। আজকে দেশকে নিয়ে মারাত্মক রকমের ষড়যন্ত্র এবং কনস্পিরেসি অব্যাহত রয়েছে। আপনাদের কি মনে হয় খালি চোখে যা দেখছেন সেটাই বাস্তব? খালি চোখে যেটা দেখছেন এটা শুধুমাত্র টিভি স্ক্রিনের মতো। টিভি স্ক্রিনে আমরা যেমন নাটক, সিনেমা, মুভি ইত্যাদি দেখি, এটা কিন্তু বাস্তব প্রেক্ষাপট না। প্রেক্ষাপট বাস্তব সেটাই যেটা শুটিংয়ে হয়, শুটিং করার সময় যেটা হয়। তো সুতরাং ভিতরের অবস্থাটা কি, এটা কিন্তু আপনি খালি চোখে বুঝতে পারছেন না বা দেখতে পাচ্ছেন না। এই যে মানবিক করিডোর, এই যে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে নিয়ে যে দীর্ঘদিনের একটা চক্রান্ত ষড়যন্ত্র, এটা কি আপনারা বুঝতে পারছেন?
এখানে ওই পশ্চিমাদের, ওই ইউরোপ আমেরিকার পরিকল্পনায় দুই যুগেরও বেশি সময় ধরে একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র তারা অব্যাহত রেখেছে। মানে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটিকে কেন্দ্র করে এখানে একটা খ্রিস্টান স্টেট ওই পশ্চিমারা বানাতে চায়। আর এই খ্রিস্টান স্টেটের মাধ্যমে বাংলাদেশে তারা পশ্চিমা কালচার, সংস্কৃতি প্রতিষ্ঠা করতে চায়। এখানে তারা বহুত্ববাদের মাধ্যমে সমকামিতা, ট্রান্সজেন্ডার এগুলোকে বাস্তবায়ন করতে চায়। এগুলো কিন্তু আপনারা খালি চোখে হয়তো বুঝতে পারবেন না। অনেকে বলেন আমরা ওই দিল্লি আর পিন্ডি কাউকে চাই না, ভালো কথা। তা আমরা দিল্লিকেও চাই না, পিন্ডিকেও চাই না, পাকিস্তানকেও চাই না, কিন্তু একই সাথে এটাও বলতে হবে আমরা ওই আমেরিকা, ইউরোপকেও চাই না। অন্যথায় খেলা কিন্তু যে কোনো সময় ঘুরে যেতে পারে। আজকে ডক্টর মাওলানা আব্বাসী সাহেবের একটা ভিডিও দেখলাম, তিনি খুব চমৎকারভাবে তার বক্তব্যে তুলে ধরেছেন কিভাবে এখানে পাশ্চাত্য বা পাশ্চাত্যের যে আগ্রাসন, সেই আগ্রাসন তারা বিস্তার লাভ করানোর চেষ্টা করছে। একবারই ক্লিয়ার। তো এখন এই জন্য বলছি যে বিএনপি এবং জামাত যেহেতু বড় দল, সবচাইতে বেশি তারা নির্যাতনের শিকার হয়েছেন, তারা মজলুম, গণ অধিকার পরিষদও মজলুম, আমরাও নির্যাতনের শিকার হয়েছি। তারপরেও দেশ যদি আবারও সংকটে পড়ে, দেশ যদি আবারও বেকায়দায় পড়ে, সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে, লোজার হবে বিএনপি, জামাত, এরপরে গণ অধিকার পরিষদ। আর আজকের যারা নব্য বিপ্লবী, এদের কথা বলার কিছু নাই ভাই। দুই দিনের বৈরাগী যেমন ভাতকে বলে অন্ন, একটা প্রবাদ বাক্য রয়েছে, তাদের অবস্থাটা আজকে ঠিক সেরকম, একবারই ক্লিয়ার। তা না হলে দেখেন, এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে যখন আমাদের একটা ইনক্লুসিভ রাজনীতি প্রতিষ্ঠা করার প্রয়োজন ছিল, একটা ইনক্লুসিভ বাংলাদেশ বিনির্মাণের জন্য যখন আমাদের সকলকে নিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার লড়াই করা দরকার ছিল, ঠিক তখনই তারা দেখলাম বিভাজনের রাজনীতি শুরু করেছে। সেই ডেড ইস্যুকে, 50 বছর, 55 বছরের আগের ডেড ইস্যুকে এখন তারা নতুন করে সামনে আনার চেষ্টা করছে। কেন ভাই? যে ইস্যু 50 বছর আগে চলে গেছে, সেটা তো এখন আর আনার কোনো প্রয়োজন নেই। এখন আমরা নতুনদের নিয়ে নতুন করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। কিন্তু এই নতুন বাংলাদেশ বিনির্মাণ হবেটা কিভাবে বলেন? তাদের যে রাজনীতি, তাদের যে বিভাজন এবং বিভক্তির ষড়যন্ত্র, এই বিভাজন এবং বিভক্তির ষড়যন্ত্রের মাধ্যমে আপনারা কিভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছেন বলেন? এই জন্যই আমি বলেছি, যাদেরকে নিয়ে স্বপ্ন ছিল, ভরসা ছিল, এরা তো পদে পদে বেইমানি করছে, প্রতারণা করছে, ইনক্লুসিভ রাজনীতির নামে বিভক্তির রাজনীতি ছড়িয়ে দিচ্ছে। ডেড ইস্যুকে, 50 বছর আগের ডেড ইস্যুকে এখন এনে নতুন করে আরেক বিভক্তি সৃষ্টি করছে। যাই হোক, দোষ, গুণ, ভুল, ত্রুটি, what ever, আমরা সব কিছুর মীমাংসা ধীরে ধীরে করব। অবশ্যই মীমাংসা হতে হবে। তবে আপনি এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে একটা ডেড ইস্যুকে সামনে আনলেন, যখন বাংলাদেশের জনগণের মধ্যে ঐক্য জরুরি, দেশ ও জাতির কল্যাণে। ঠিক ওই সময় যদি আপনি একটা বিভক্তির বীজ আবারও ছড়িয়ে দেন, তাহলে আপনার কুমতলব সম্পর্কে এদেশের জনগণের না বোঝার তো কথা নয়। তো যাই হোক, আমি এই জন্য আজকে আমার লাইভের শিরোনাম দিয়েছি বিএনপি এবং জামাতের ঐক্য এখন জরুরি। আমি আবারও বলছি, রিথিঙ্ক করেন, পুনরায় চিন্তা করেন, আবারও চিন্তা করেন। আখেরে বাংলাদেশ লাভবান হবে, আপনারাও লাভবান হবেন। অন্যথায় দেশ তো ক্ষতিগ্রস্ত হবেই, আর আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন। সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি বড় দল হিসাবে, তারপরে হবে জামাত ইসলামী, তারপরে হবে গণ অধিকার পরিষদ। এই জন্য আমি বলেছি, বিএনপি এবং জামাত যদি এই মুহূর্তে একটা সেটেলমেন্টে আসে, একটা ঐক্যের মধ্যে চলে আসে, আলোচনার মধ্যে একটা সুন্দর ফ্রুটফুল সমাধানের দিকে যায়, তাহলে দেশ আবারও একটা সম্ভাবনার দিকে এগিয়ে যাবে। দেশ আবারও সংকটে পড়ার যে একটা সমূহ সম্ভাবনা, সেখান থেকে বেরিয়ে আসবে। অন্যথায় বাংলাদেশ আবারও ভয়াবহ সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। আমি ফারুক হাসান কথাটা বলে গেলাম লাইভে, লাখ লাখ মানুষ আমার এই বক্তব্যটি দেখবেন। হয়তো ভবিষ্যতে যখন বাংলাদেশ আবারও বড় ধরনের একটা সংকটে পড়বে, তখন আপনারাই বলবেন আমি ঠিক বলেছিলাম। হাজারো সমস্যা থাকবে, হাজারো দূরত্ব থাকবে, তারপরেও বিএনপি এবং জামাতকে এখন একটা ঐক্যের জায়গায় আসতেই হবে, আসতেই হবে। অন্যথায় আবারও ক্ষতিগ্রস্ত হবে। কার দিকে তাকিয়ে আছেন? এই নব্য বিপ্লবীদের দিকে? এরা তো এক একজন এক একটা ফাঁদে ষড়যন্ত্রের জালে আটকা। মাকড়সা যেমন, ওই পিঁপড়া যেমন মাকড়সার জালে আটকা পড়লে বের হওয়ার কোনো চান্স পায় না, ঠিক একইভাবে এরা এমন ষড়যন্ত্রের জালে আটকা পড়েছে এক একজন বিপ্লবী, এদের দিয়ে আর ওই নতুন বন্দোবস্ত, নতুন বাংলাদেশ কোনোটাই পাবেন না, কোনোটাই। Just wait and see, কয়েক মাস যেতে দেন। আপনারাই এক এক উদাহরণ, নমুনা পেয়ে যাবেন, আপনাদের সামনে হাজির হবে। তো এই জন্যই আমি বলছি, বিএনপি জামাত এই দুই দলের মধ্যেই যত ধরনের ডিবেট থাক, দূরত্ব থাক, সমস্যা থাকুক, তারপরেও দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে কল্যাণে একটা সেটেলমেন্ট বা ঐক্যের জায়গায় আসতেই হবে। যত দ্রুত এই দুটো দল ঐক্যের মধ্যে আসবে বা ঐক্যের জায়গায় আসবে, তত দ্রুত বাংলাদেশ এই যে ঘনীভূত সংকট এখান থেকে বেরোতে পারবে। অন্যথায় দেখবেন এখানে ওই পার্শ্ববর্তী দেশের তাবেদারি শক্তি আবারও একটা অঘটন ঘটিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। ফ্যাসিবাদী গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আর ভারত স্টেটমেন্ট দেয় এটা নাকি গণতান্ত্রিক পরীক্ষায় হয় না, ইত্যাদি ইত্যাদি। তার মানে এই আওয়ামী লীগ কি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল? এটা তো ভারতের ওই মোদী সরকারের একটা এক্সটেনশন ছিল বাংলাদেশে। তার মানে দেখেন, বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু এখনো বন্ধ হয় নাই, কন্টিনিউয়াসলি চলছে, অব্যাহত রয়েছে। এই জন্যই বলছি জামাত এবং বিএনপির ঐক্য জরুরি। আমি ফারুক হাসান গণ অধিকার পরিষদের মুখপাত্র হয়েও এই কথাটি এই জন্যই বলছি, সবার উপরে দেশ এবং জনগণ। দেশ ভালো থাকলে এভরিবডি ভালো থাকবো, আর দেশ যদি ক্ষতিগ্রস্ত হয় কেউই ভালো থাকবো না। আপনি হন বিএনপির বড় নেতা, হন জামাতের বড় নেতা, আর গণ অধিকারের নেতা, সবাই লুজার, ক্ষতিগ্রস্ত হবে। তাই দেশ ও জাতির বৃহত্তর কল্যাণে আমাদেরকে এখন একটি জায়গায় আসতে হবে, ঐক্যবদ্ধ হতেই হবে। অন্যথায় আবারও দেশ সংকটে পড়বে, আবারও আমরা ক্ষতিগ্রস্ত হব, আবারও এখানে ফ্যাসিবাদ কায়েম হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা ভিনদেশি আগ্রাসনের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভটি সবাই শেয়ার করে ছড়িয়ে দেবেন প্রত্যেকটা গ্রুপে, প্রত্যেকটা জায়গায়, অন্তত যাতে প্রত্যেকটা দলের হাইকমান্ডের নজরে আসে ভিডিওটি। আল্লাহ হাফেজ।